আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সোনালী মুরগি কিভাবে লালন পালন করতে হয় সেই সম্পর্কে একটু জেড এবং খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। তো সেই জন্য আজকে চলে আসছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ধুনি সালেঙ্কার একটি প্রত্যন্ত গ্রামে। এখানে এক রশিদ চাচার সোনালী মুরগির ফার্মে। তো এখানে উনি প্রায় পঁচিশশো মুরগি নিয়ে একটি ফার্ম তৈরি করেছে। এর আগে উনি এখানে অন্যান্য বিজনেস করতো আর কি। তো এখন মূলত উনি সোনালী মুরগি নিয়েই আর কি আছে। তো ওনার সাথে আলোচনা করে আজকে আমরা জানবো কিভাবে সোনালী মুরগি লালন পালন করতে হয়। তো সোনালী মুরগি আপনারা যারা মনে মনে পরিকল্পনা করছেন সোনালী মুরগি লালন পালন করবেন, তো আজকের ভিডিওটি থাকছে তাদের জন্য। আজকের পুরো ভিডিওতে আমি হাবিব আছি আপনাদের সাথে, ক্যামেরায় আছে জাকির। তো ভিউয়ার্স চলেন মূল পর্বে। বলে রাখা ভালো, অতিথি আপ্যায়নের জন্য আমরা দেশীয় মুরগির পাশাপাশি যেটা বেশি ক্রয় করে খেয়ে থাকি সেটা হচ্ছে সোনালী মুরগি। আমাদের দেশের দেশি মুরগির দাম বেশি হওয়ার কারণে আমরা কিন্তু বেশিরভাগ মানুষই সোনালী মুরগি প্লাস বয়লার মুরগি এগুলো দিয়েই মাংসের চাহিদা মিটিয়ে থাকি। সোনালী মুরগি মূলত এটার মাংস কিন্তু একদমই দেশি মুরগির মতো। তো ভিউয়ার্স, এটা খুব সহজে লালন পালন করা যায়। আপনারা অন্য অন্য কাজে বা বিজনেসের পাশাপাশি কিন্তু এই মুরগি লালন পালন করতে পারেন। এটার জন্য কিন্তু বাড়তি কোনো ঝামেলা নেই। আর আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো মুরগির কিন্তু বিভিন্ন ভাইরাস বা ভাইরাসে আক্রান্ত হয়, সেই সকল মুরগিগুলো আপনাদের চিহ্নিত করে আলাদা একটি স্থানে রাখতে হবে যতক্ষণ না সেটা পুরোপুরি সুস্থ হচ্ছে। তো ভিউয়ার্স, এখন সরাসরি আমরা কথা বলবো রশিদ চাচার সাথে। ওনার মুখ থেকে শোনা যাক কিভাবে উনি সোনালী মুরগি লালন পালন করে বা এই চিন্তা চেতনা ওনার মাথায় কিভাবে আসলো বা কবে থেকে এটা শুরু করছে। তো ভিউয়ার্স চলেন ওনার সাথে সরাসরি আলোচনা করি। আসসালামু আলাইকুম রশিদ চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
জি চাচা, আপনার এখানে কত পিস মুরগি আছে?
আমার এখানে দুই হাজার পাঁচশো পিস মতো।
ও, চাচা, এগুলোকে আপনি কতদিন যাবত লালন পালন করছেন?
এগুলা আজকে এদের বয়স হচ্ছে উনত্রিশ দিন।
কতদিন বয়স হলে এগুলো সেল করার উপযোগী হয়?
এগুলা পুষ্পান্ন ষাট দিনের মধ্যে এরা ওই আটশো থেকে নয়শো বা এক হাজার এক হাজার কেজি হয়ে যায়।
চাচা, আপনার এই মুরগিতে আপনার আহ, ছোট বাচ্চা, যেটা আপনি তিন দিনের বাচ্চা মূলত ক্রয় করে নিয়ে আসেন, তো সেইখান থেকে এটা বিক্রির উপযোগ পর্যন্ত আহ, তিন চার মাস যায় লালন পালন করেন, কি পরিমাণ খাবার খায় এই পঁচিশশো মুরগি, কি পরিমাণ খাবার খাবে?
আবার খাবে একশো পঞ্চাশ বস্তা প্রতি, হ্যাঁ, প্রতি বস্তার দাম পড়ে তেত্রিশ চৌত্রিশ বা পঁয়ত্রিশ এরকম আর কি প্রতি বস্তার দাম।
একশো পঞ্চাশ বস্তার মতন। জি। তো চাচা, উম, সোনালী মুরগিতে দেখা যায় বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয়, তো সেই সকল যে সকল মুরগিগুলো ভাইরাসে আক্রান্ত হয় সেগুলো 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 মুরগির জন্য কি আপনি আলাদা কোনো ব্যবস্থা করেন কিনা?
জি, আমরা মানে সামান্যতম ত্রুটি দেখা দিলেই মনে হয় যেটা একটু রোগা রোগা ভাব, সাথে সাথে আমরা সেটাকে আলাদা করি এবং আলাদা আলাদা ট্রিটমেন্ট ব্যবস্থা করি ওর জন্য।
জি জি।
ওই মানে
ও, যতক্ষণ না সুস্থ হয় ততক্ষণ ওইটাকে আলাদা রাখেন।
ওইটা আলাদা রাখি এবং ও সুস্থ হইলে পরবর্তী এই মূল ইয়ের মধ্যে ফার্মের মধ্যে পাঠিয়ে দিই।
ও আচ্ছা। তো চাচা, এখানে আপনার পঁচিশশো মুরগি আছে, যদি আপনার লস না যায় তো এখান থেকে কি পরিমাণ প্রফিট আপনি আশা করছেন?
এখানে মোটামুটি প্রায় এক লাখ টাকা হবে।
এক লাখ টাকার মতন।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকার মতো এখানে।
ও চাচা, আপনার এই মুরগিটা যখন ক্রয় করে আনেন তখন কি এটাতে ভ্যাকসিন দিতে হয় না?
আমরা যখন ক্রয় করে আনি বাচ্চা, তার চার দিনের থেকে পাঁচ দিনের মধ্যে রানীসের ভ্যাকসিন দিতে হয়।
হুম। জি। ও।
রানীকে যেটা ওই যে পিজা পায়খানা করে বা একটা জিমে থাকে এইরকম রানীকে দিতে হয়। তারপরে যখন আবার আহ এটাকে আরো দশ দিনের দিন আবার ভ্যাকসিন দিতে হয় গামবোরো।
হুম, হুম,
গামবোরো একটা রোগ, তিরিশে দিন একটা রোগ, এটা হইলে ফার্ম শেষ হয়ে যায়।
জি, জি,
এটা ওই দেওয়ার পরে আবার সতেরো দিনে আবারও গামবোরো দিতে হয়।
জি,
গামবোরো দেওয়ার পরে আবার একুশ দিনের দিন আবার ওই রানীক্ষেত দিই আমরা।
জি, জি।
তারপরে আবার চল্লিশ দিনের দিন আবার এই যে রানীক্ষেত ভ্যাকসিন দিই। এইভাবে পাঁচটা ভ্যাকসিন করে, পাঁচটা ভ্যাকসিন দিলে মূলত মানে অন্য কোনো জটিল কোনো রোগ হবে না আর কি।
পাঁচটা ভ্যাকসিন দিলে মূলত এটার।
টুকটাক কিছু হইতে পারে, কিন্তু জটিল কোনো রোগ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে না।
ও আচ্ছা। তো চাচা, আপনি এখানে পঁচিশশো মুরগি ক্রয় করে আনছেন নাকি আরো বেশি আনছিলেন যে এখান থেকে কিছু মুরগি ধারছে এরকম?
না, আমি পঁচিশটাই আনছি। পঁচিশ থেকে মাত্র আমার মারা গেছে আহ তিরিশ পঁয়ত্রিশটা।
বাচ্চা মারা গেছে, মানে এখন পর্যন্ত মানে মৃত্যু হয়েছে।
ও ও আচ্ছা, ঠিক আছে। চাচা, আপনার এই মুরগির ওজন বর্তমান কতটুকু আছে?
এই মুরগির ওজন এখন আহ চারশো সাড়ে চারশো গ্রামের মতো হচ্ছে।
চারশো সাড়ে চারশো গ্রাম আছে প্রায়। আর চারশো গ্রাম হলে মোট আটশো গ্রাম হবে, তখন আপনি এটাকে সেল করে দিবেন।
সেল করে দিচ্ছি, ওইরকম।
চাচা, এই মুরগি পালার আহ, নেশাটা আপনার কতদিন যাবত আর কি মাথায় আসলো?
এটা আসতে ধরেন আজকের থেকে প্রায় সাত আট বছর আগে। মাঝখানে আমি তিন চার বছর অফ রাখছিলাম, আবার গত বছর থেকে আমি আরম্ভ করি।
জি। জি। চাচা, আপনার এই মুরগি লালন পালনের আহ, জন্য আর কি আপনার আহ, বাড়তি কোনো ঝামেলা পোহাতে হয় কি?
না, বাড়তি কোনো ঝামেলা নাই। আমার যে ছেলেটা আছে অত্যন্ত সুদক্ষ এবং খুবই অভিজ্ঞ এবং খুবই দরদ নিয়ে কাজ করে, যার ফলে আমাকে এর জন্য এর পিছনে খুব একটা শ্রম দিতেও হয় না, ও একাই সবকিছু করতে পারে।
জি।
আর এর আগে আমার ছেলে করতো, কিন্তু ছেলে আবার তার বউ আবার সব নিয়ে লন্ডন চলে গেছে, যার ফলে এখন আমি এই টুকটাক দেখাশোনা করি, তো আমার যে ছেলেটা ওই সবকিছু করতে পারে, কোনো অসুবিধা হয় না।
জি। জি। জি।
আল্লাহ রহমত।
চাচা, দিনে মুরগিকে কয়বার খাবার দিতে হয়? তিনবার।
মুরগিকে আমরা তিনবার দিই, সকালে, দুপুরে এবং সন্ধ্যায় বা সন্ধ্যা রাত্রে, এরকম।
তো এটার যে বালাইনাশক যে ওষুধটা আছে, এটা কি আপনারা পানির সাথে মিক্স করে খাওয়াই খাওয়ান আর কি মুরগিকে?
কিছু ওষুধ আছে পানির সাথে মিক্স, কিছু ওষুধ আছে খাবারের সাথে মিক্স করে দিতে হয়, যদি রোগের তারতম্য অনুসারে।
ও। ও আচ্ছা চাচা, তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো বিস্তারিত কিছু তথ্য দেওয়ার জন্য। তো চাচা ভালো থাকেন, পরবর্তীতে দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সুখী রাখুন, আপনাদের চ্যানেলকে আরো দীর্ঘায়িত করুন, সবাই জানুক, সবাই সুখী হোক, সবাই এর থেকে লাভবান হোক, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সম্মুখে কথা বললাম রশিদ চাচার সাথে, সোনালী মুরগি কিভাবে লালন পালন করতে হয় সেই সকল বিষয়গুলো আপনাদের সম্মুখে কতটা উপস্থাপন করতে পেরেছি, আহ, তো আপনারা দেখতেই পেলেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথেই থাকেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আহ, তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।